হ্যালো এভরিওয়ান, সামনেই যেহেতু বড়দিন এসে গেছে, আর বড়দিন মানেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের কেক তৈরি করে থাকি। আর কেক তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই মোরব্বার প্রয়োজন হয়। তাই আজকে তোমাদের সামনে কিন্তু আমি নিয়ে এসেছি মোরব্বার রেসিপি। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আর এখানে দেখো আমি একটি বড় ধরনের চাল কুমড়ো নিয়ে নিয়েছি এবং চাল কুমড়োটা কিন্তু অবশ্যই পাকা হতে হবে। এই চাল কুমড়োটাকে এবার দুই ভাগ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটা ছুরির সাহায্যে কেটে নিতে পারো। যেহেতু চাল কুমড়োটা বেশ বড়, সেই কারণে কিন্তু আমি এখানে বটির সাহায্য নিচ্ছি। বটি দিয়ে কিন্তু সুন্দর করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু ছুরিও ব্যবহার করতে পারো। আর এখানে সুন্দর করে কেটে আমি কিন্তু একদম পরিষ্কার করে নেব। পেছনের যে শক্ত এর খোসাটা থাকে সেটাকেও সুন্দর করে ছাড়িয়ে নেব। পেছনে যাতে কোনো রকম কোনো সবুজ আস্তরণ না থাকে সেইভাবেই আমরা কেটে নিচ্ছি। এটা ছুরিতে হলে একটু সমস্যা, বটির সাহায্যে হলে খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা করা যায়। তোমরা যারা অল্প পরিমাণে তৈরি করবে তারা ছুরির সাহায্যেও করতে পারো, আর যারা বেশি পরিমাণে তৈরি করবে তারা কিন্তু অবশ্যই বটি দিয়েই তৈরি করো যদি হাতে কম সময় থাকে। আর এইভাবে দেখো সামনের বীজগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি এবং সমস্ত বীজগুলো ফেলে সামনের যে নরম অংশটা থাকে সেটাও বাদ দিয়ে দেব। এই রেসিপিটি করতে একটু সময় সাপেক্ষ, কিন্তু রেসিপিটি তৈরি করার পরে কিন্তু খুবই ভালো লাগে এবং বাজারের থেকেও বেশি সুন্দর লাগে কিন্তু এই বাড়ির তৈরি মোরব্বা। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর এখানে সমস্তগুলোকে পরিষ্কার করে আমি কিন্তু ফিরে আসছি। এখানে দেখো সমস্ত চাল কুমড়োটাকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই তোমরা আগে একটু ধুয়ে নিও, তাহলে চাল কুমড়োর যে নিজস্ব একটা ফ্লেভার বা রস থাকে সেটা থাকবে না। সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে কিন্তু এটাকে আমরা সুন্দর করে ছিদ্র করে নেব, বা অনেকে কেচে নেওয়া বলে, তো তোমরা যে যে ভাষায় বলো না কেন, এটাকে এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমরা এটাকে সুন্দর করে ছিদ্র করে নেব।
সন্দেশের দিকে এসো মা।
এইভাবে কাঁটা চামচের সাহায্যে একটা থালার পরে রাখলেই সবথেকে বেশি সুবিধা হয়, তাহলে তোমাদের হাতে আর লাগার কোনো ব্যাপার থাকবে না। এইভাবে চামচের সাহায্যে দেখো আমি তৈরি করে তোমাদের দেখাচ্ছি কীভাবে আমরা ছিদ্রটা করে নেব। এইভাবে কিন্তু খুব সুন্দর করে চতুর্পাশে, মানে এক পাশে করেছি মানে আরেক পাশে করবো না এমনটা নয়, এ পাশেও করব, সাইডেও করব এবং পেছন সাইডটাও করব। সমস্ত সাইডগুলো কিন্তু এইভাবে আমরা করে নেব। তাহলে কিন্তু এর ভেতরে খুব সুন্দরভাবে চিনির যে রসটা সেটা ঢুকবে এবং খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। ভেতরে জুসি এবং উপরটা কিন্তু একদম কুড়মুড়ে হবে। তো এইভাবে সমস্ত জায়গাগুলো দেখো। আর এইভাবে আমি একটু বড় করে বড় বড় করে রেখেছি। বড় বড় করে রাখলে এই ছিদ্র করতে খুবই সুবিধা হয়, ছোট করলে কিন্তু ছিদ্র করতে অসুবিধা হয়। তো প্রথম অবস্থায় কিন্তু বড় করে আমি ছিদ্রটাগুলো করে নেব, পরে আমার ইচ্ছা অনুযায়ী আমি কিন্তু এখানে পিস করে নিতে পারি। তো এইভাবে দেখো সমস্ত চাল কুমড়োগুলোকে আমরা ছিদ্র করে নেব।
আমি আজকে চিনির মোরব্বা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু গুড়ের মোরব্বাও তৈরি করতে পারো এবং যদি গুড়ের মোরব্বার রেসিপিও দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানিও, আমি আশা করি তোমাদেরকে সেটাও করে দেখানোর চেষ্টা করব। এটা একটু সময় ধরে ধরে করে নিলে খুব ভালো হয়, আর যতটা ভালো ছিদ্র হবে তত কিন্তু মোরব্বার খেতেও সুন্দর লাগবে এবং মোরব্বার ভেতর সমস্ত জায়গায় কিন্তু চিনির যে রস বা শিরাটা সেটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। এখানে সমস্ত জায়গায় দেখো ছিদ্র করা হয়ে গিয়েছে। সমস্ত চাল কুমড়োগুলো এইভাবে আমরা ছিদ্র করে নিয়েছি। এবার এগুলো কিন্তু একটু চুন জলে আমরা সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখবো। তার জন্য একটি ছোট্ট পাত্রে আমি কিন্তু প্রথমে একটু পাথরে চুন নিয়ে নিয়েছি। তোমরা যদি চাও এখানে কিন্তু গোলা চুনও ব্যবহার করতে পারো। তো আমি চুনটাকে আগে গলিয়ে তারপর এখানে ব্যবহার করছি। চুনটা মোটামুটি গলে গিয়েছে, আর একটু পরিমাণে আমি কিন্তু একটু বেশি পরিমাণেই এখানে জল দিয়ে দিচ্ছি। এবারে যে চুন জলটা এটা কিন্তু আমি উপর থেকে দেব। পুরো চুনের গোলাটা আমি এখানে ব্যবহার করছি না। অন্য একটা বড় পাত্রে আমি কিন্তু পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, আর ওপরে যে চুনের জল সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। নিচে যে চুনের দলা দলা অংশগুলো সেগুলো কিন্তু এখানে আমি ব্যবহার করব না। তাহলে কিন্তু এই যে দেখো এইগুলো কিন্তু আমি বাদ দিয়ে উপরে যে চুনের যে স্বচ্ছ জলটা সেটাই ব্যবহার করেছি। তাহলে ওই মোরব্বার ভেতরে চুনের যে দলা দলা অংশগুলো সেগুলো ঢুকে আসবে না। এবার কিন্তু চাল কুমড়োগুলো আমরা এর ভিতরে ডুবিয়ে দেব। আমি আগেই বলেছি আমি কিন্তু বড় বড় অংশ করেই কেটে রেখেছি, এগুলো কিন্তু আমার সুবিধার্থে। তোমরা যদি চাও তোমরা ছোট ছোট করেও টুকরো করে নিতে পারো। আমি এটাকে ছোট টুকরো একটু পরে করব এবং খুব বেশি ছোট টুকরো করব না। তোমরা যদি তোমাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এখানে ছোট ছোট পিস করে নিতে পারো। আর এখানে সমস্ত চাল কুমড়োগুলোই কিন্তু আমি এভাবে চুনের জলে ভিজিয়ে সারা রাত রেখে দেবো। তোমাদের হাতে সময় কম থাকলে তোমরা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। আমি যেহেতু এটাকে একদমই সন্ধ্যাবেলা তৈরি করে রাখি আর সকালবেলা উঠে কিন্তু মোরব্বাগুলো তৈরি করি, যেহেতু এটা রোদ্রে দেওয়ারও ব্যাপার থাকে সেই কারণে। তোমরা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এইভাবে সারা রাতের জন্য রেখে দিয়েছি এবং পরের দিন সকালবেলা দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে। এটা কিন্তু নরম থাকে এবং চুনের জলে ভেজানোর পর এটা কিন্তু ভীষণ ভালো শক্ত হয়ে যায় এবং মোরব্বার যে কচকচ ভাব সেটা কিন্তু এই চুনের জলের কারণেই আসে। এবং এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু 6 থেকে 7 বার আমরা ধুয়ে নিতে হবে যতক্ষণ না জলটা পরিষ্কার আসছে। তোমরা দেখতেই পাচ্ছ জলটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। এবার কিন্তু এগুলোকে আমি কেটে নেব। আমি এখানে একটু বড় বড় করেই কেটে নেব, তোমরা চাইলে কিন্তু আরও ছোট ছোট করে পিস করে নিতে পারো। আমি এগুলোকে এই 4 ভাগ করে করে এইভাবেই কেটে নিচ্ছি। যেহেতু এটা সিদ্ধ করার পরে কিন্তু আরও ছোট হয়ে যাবে, সেই কারণে আমি এরকম সাইজ করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো সাইজ করে নিতে পারো। এখানে দেখো আমার টুকরো করা হয়ে গিয়েছে। এবার কিন্তু একটা কড়াইতে বসিয়ে দিয়েছি জল, আর এবার দিয়ে দেবো কিন্তু কেটে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়োগুলোকে দিয়ে আমরা মিনিট 10 মতন এটাকে জাল করে নেব। জাল করে একটু ভাপিয়ে আমি কিন্তু জল ঝরিয়ে নেব। তোমরা কে কীভাবে মোরব্বা তৈরি করো সেই রেসিপিটাও অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি অন্য কোনো রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। এইভাবে 10 থেকে 15 মিনিট আমরা জাল করে নেব। জাল করে আমরা কিন্তু এগুলোকে জল ঝরিয়ে ছেঁকে নেব। এবার আবার জল ঝরিয়ে ছেঁকে নিয়েছি। এবার কিন্তু আবারও কড়াইতে এই ছাঁকা যে চাল কুমড়োগুলো, সেগুলো সিদ্ধ চাল কুমড়োগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে যেহেতু আমি একটি বড় ধরনের চাল কুমড়ো নিয়ে নিয়েছি, তাই এখানে মোটামুটি আমি 1.5 থেকে 2 কিলো মতন কিন্তু চিনি ব্যবহার করেছি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, চিনির পরিমাণটা কম হয়ে গেলে কিন্তু মোরব্বাটা ভালো তৈরি হবে না। তো অবশ্যই চিনির পরিমাণটা এখানে বেশি দিতে হবে। এবার কিন্তু হালকা হাতে নেড়ে নেব। এখানে কিন্তু আমরা কোনো রকমই কোনো জল ব্যবহার করছি না। এই চাল কুমড়োর ভেতরে যে জলটা রয়েছে সেই জলটা থেকেই কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, সেই কারণে কিন্তু এখানে কোনো রকমই কোনো আমরা এক্সট্রা জল ব্যবহার করব না। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু অলরেডি জল ছেড়ে দেবে। এখানে দেখো অল্প অল্প কিন্তু জল ছাড়া শুরু হয়ে গিয়েছে। এবার আর কিছুই না, এটাকে কিন্তু শুধুমাত্র জাল করে এই রসটাকে একদম শুকনো করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মতন এলাচ। তোমরা যারা এলাচটা পছন্দ করো না তারা কিন্তু ভ্যানিলা এসেন্সও দিতে পারো, বা কিছু না দিলেও কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল চিনিটা থেকে ছেড়েছে। এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমরা জাল করে নেব, যতক্ষণ না জলটা কিন্তু একদম শুকিয়ে আসছে।
এই মোরব্বা তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, তো যাদের হাতে সময় থাকে তারা অবশ্যই একবার ট্রাই করো। এবং সত্যি কথা বলতে ভীষণই সুন্দর হয় বাড়িতে তৈরি করা এই মোরব্বা। বাজারে যে কোনো কেনা জিনিসের থেকে বাড়িতে তৈরি করে জেনা জিনিসটা কিন্তু খেতেও ভালো লাগে এবং সুস্বাস্থ্যকর বলে মনে হয়। তো অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো। এখানে দেখো রসটা কিন্তু অনেক অংশেই কমে এসেছে। আস্তে আস্তে কিন্তু আমাদের মোরব্বাটা তৈরি হওয়ার পথে। এবং এখানে দেখো মোরব্বার যে চিনিটা চারিদিকে কিন্তু লেগে লেগে এসছে। এই অবস্থায় কিন্তু এবার আমরা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে রসটা কিন্তু কতটা গাঢ় হয়ে গিয়েছে। এটাকে নামিয়ে এবার কিন্তু আমরা রোদ্রে দিয়ে দেব। এটা নামিয়ে নিয়েছি, এবার কিন্তু রোদ্রে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু এটা শক্ত হয়ে গিয়েছে এবং কালারটা এখন এরকম দেখলে রোদ্রে দেওয়ার পরে কিন্তু কালারটা অবশ্যই সাদা হয়ে যাবে, তো এটা চিন্তা করার কোনো কারণ নেই। এখানে 12 ঘন্টা মতো রোদ্রে দিয়ে দেবো আমরা, তবে তৈরি হয়ে যাবে।